তো ইনফোসিস তাদের ইতিহাসের সবথেকে বড় শেয়ার বাইব্যাকের ঘোষণা দিয়েছে। আর সত্যি বলতে প্রথম দেখায় সংখ্যাগুলো বেশ লোভনীয় মনে হলেও এর ভেতরে কিন্তু কিছু জটিলতা লুকিয়ে আছে। ইনফোসিস প্রতিটা শেয়ার কিনবে বলছে 1800 টাকায়, যেটা কিনা মার্কেটের এখনকার দাম মানে প্রায় 1530 টাকার চেয়ে অনেকটাই বেশি। সহজেই লাভ মনে হচ্ছে, তাই না? কিন্তু এখানেই একটা বড় কিন্তু আছে। একটা নতুন নিয়ম পুরো হিসাবটাকেই কিন্তু ওলটপালট করে দিয়েছে। তাহলে চলুন এই অফারটা ঠিকঠাক বোঝার জন্যে আমরা পুরো ব্যাপারটা ধাপে ধাপে ভেঙে দেখি। আমরা অফারের খুঁটিনাটি দেখব, তারপর জানব বাইব্যাক জিনিসটা আসলে কি, দেখব সেই নতুন ট্যাক্সের নিয়মটা যা সবকিছু বদলে দিয়েছে, আর সবশেষে একটা ঠিকঠাক সিদ্ধান্তে আসার চেষ্টা করব। তো চলুন প্রথমেই দেখে নিই ইনফোসিসের এই বড়সড় অফারটার মূল বিষয়গুলো কি কি। দেখুন, অফারের সাইজটা কিন্তু বিশাল, প্রায় 1800 কোটি টাকা। আর এটা হলো একটা টেন্ডার অফার। এর মানে কি? মানে হলো ইনফোসিস শেয়ার প্রতি 1800 টাকা দাম ফিক্স করে দিয়েছে আর শেয়ার হোল্ডারদের বলছে আপনারা এই দামে শেয়ার বিক্রি করতে পারেন। এখন মনে প্রশ্ন আসতেই পারে, ইনফোসিসের মতো একটা কোম্পানির কাছে যেখানে 45,000 কোটি টাকার বেশি ক্যাশ পড়ে আছে, তারা কেন নিজেদেরই শেয়ার কেনার জন্য এত টাকা খরচ করছে? এর কারণ হলো এটা শেয়ারহোল্ডারদের জন্য নানাভাবে ভ্যালু তৈরি করে।
দেখুন, এটা হলো হাতে থাকা অতিরিক্ত টাকাটা ইনভেস্টরদের কাছে ফিরিয়ে দেওয়ার একটা স্মার্ট উপায়। ম্যানেজমেন্টের মাধ্যমে একটা সিগন্যালও দেয় যে তাদের মতে কোম্পানির শেয়ারের দাম এখন কম আছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? বাজারে শেয়ারের সংখ্যা কমে যাওয়ায় প্রতিটা শেয়ারের আয় মানে ইপিএস বেড়ে যায়, ফলে বাকি শেয়ারগুলোর দাম বাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়।
কিন্তু এখানেই গল্পে আসল টুইস্টটা আসে। একটা নতুন ট্যাক্সের নিয়ম চালু হয়েছে যা বাইব্যাক থেকে লাভের পুরো হিসাবটাই একদম বদলে দিয়েছে। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আগে নিয়ম ছিল বাইব্যাকে যা লাভ হতো শুধু সেই লাভের ওপর ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হতো। কিন্তু নতুন নিয়মে পুরো বিক্রির টাকাটাকেই DeemedDividend বা এক রকমের ডিভিডেন্ড হিসাবে ধরা হচ্ছে। এর মানে এই টাকাটা আপনার মোট আয়ের সাথে যোগ হয়ে যাবে আর আপনার ইনকাম ট্যাক্স স্ল্যাব অনুযায়ী ট্যাক্স কাটবে, যেটা 30% বা তারও বেশি হতে পারে। এর ফলে কি দাঁড়াচ্ছে দেখুন, ধরুন কেউ 0% ট্যাক্স স্ল্যাবে আছেন, তিনি পুরো টাকাটাই পকেটে রাখতে পারছেন। কিন্তু যিনি 30% ট্যাক্স স্ল্যাবে পড়েন তার অবস্থা দেখুন, লাভের চেয়েও বেশি টাকা তাকে ট্যাক্স হিসেবে দিতে হতে পারে। মানে লাভ তো দূরের কথা, উল্টো লোকসান হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, ট্যাক্সের ব্যাপারটা তো গেল, কিন্তু এরপরও আরও একটা বাধা আছে। আপনি যদি শেয়ার বিক্রির জন্য জমাও দেন, তার কোনো গ্যারেন্টি নেই যে কোম্পানি আপনার সব শেয়ার কিনে নেবে।
কারণটা হলো ওভার সাবস্ক্রিপশন। অফারটা যেহেতু বেশ আকর্ষণীয়, তাই কেনার লোকের চেয়ে বেচার লোক বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা। মানে ইনফোসিস কিনতে চায় 10 কোটি শেয়ার, কিন্তু বিক্রির জন্য জমা পড়তে পারে তার চেয়ে অনেক বেশি। আর তখনই আসে অ্যাকসেপ্টেন্স রেশিওর হিসেব, মানে আপনার জমা দেওয়া শেয়ারের কত শতাংশ তারা আসলে কিনবে।
ইনফোসিসের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, এখানে প্রোমোটার আছে, বড় বড় ইনস্টিটিউশন আছে, আবার আমাদের মতো ছোট রিটেল ইনভেস্টরও আছে। তাই সবার জন্য ব্যাপারটা যাতে ফেয়ার হয়, সেজন্য কিছু নিয়ম আছে।
আর এই নিয়মগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ছোট শেয়ারহোল্ডারদের জন্য এই রিজার্ভেশন। আইন অনুযায়ী মোট বাইব্যাকের 15%, মানে 1.5 কোটি শেয়ার ছোট শেয়ারহোল্ডারদের জন্য আলাদা করে রাখা আছে। কারা ছোট শেয়ারহোল্ডার? যাদের হাতে রেকর্ড ডেট অনুযায়ী 2 লাখ টাকার কম মূল্যের শেয়ার আছে।
অ্যানালিস্টদের মতে, যদি সবাই তাদের শেয়ার জমা দেয়, তাহলে ছোট বিনিয়োগকারীদের জন্য AcceptanceRatio হতে পারে মাত্র 5%। যদিও বাস্তব পরিস্থিতিতে এটা বেড়ে 11% পর্যন্ত যেতে পারে। তার মানে কি দাঁড়ালো? আপনি যদি 100টা শেয়ার বিক্রির জন্য দেন, তাহলে কোম্পানি হয়তো মাত্র 11টা শেয়ারই আপনার কাছ থেকে কিনবে।
তাহলে এই সব তথ্য মাথায় রেখে ফাইনাল ডিসিশনটা কিভাবে নেওয়া যায়? আসুন, একটা সহজ ধাপে ধাপে ভাবার চেষ্টা করি।
শেষ পর্যন্ত পুরো হিসাবটা কিন্তু বেশ জটিল। একদিকে ভাবতে হবে যে কটা শেয়ার কোম্পানি কিনবে, সেগুলোর ওপর ট্যাক্স দেওয়ার পর আপনার আসল লাভ কত থাকছে। আর অন্যদিকে ভাবতে হবে যে শেয়ারগুলো আপনার কাছে ফেরত আসবে বাইব্যাকের পর, সেগুলোর বাজার দর যদি পড়ে যায়, তাহলে সেখানে আপনার লোকসান কত হতে পারে। এই দুটো মিলিয়েই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে।
ইনফোসিসের এই বাইব্যাকটা আসলে একটা বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে, আর আমাদের মনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যাচ্ছে। এই নতুন ট্যাক্স ব্যবস্থার পর শেয়ার বাইব্যাক কি আদৌ সব ধরনের শেয়ার হোল্ডারদের জন্য একটা পুরস্কার হয়ে রইল?
সব মিলিয়ে আমার আসল লক্ষ্য হল আপনাদের প্রত্যেককে আর্থিকভাবে এতটাই শক্তিশালী করে তোলা, যাতে সবাই নিজের টাকার নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারে এবং আরও ভালো আর্থিক সিদ্ধান্ত নিতে পারে। তাহলে শেষ প্রশ্নটা হল, নিজের আর্থিক আত্মবিশ্বাস তৈরির পথে প্রথম পদক্ষেপটা কবে নেওয়া যায়? উত্তরটা খুব সহজ, আজ, এই মুহূর্ত থেকেই। শেখা শুরু করাটাই হল প্রথম ধাপ। আর এই পুরো যাত্রায় আমি আপনার সঙ্গে আছি। চলুন, স্মার্ট ইনভেস্টিংয়ের পথে একসঙ্গে এগিয়ে যাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আসুন, আমরা শুধু শিখব না, একসঙ্গে গ্রো করব।